জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। প্রতি অণু পরমাণু শ্রীরামকৃষ্ণ পদ রেণু, সে পরশমণিতে দেখি সবই জ্যোতিময়। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। এই শ্রীরামকৃষ্ণ চন্দ্র সূর্য, শ্রীরামকৃষ্ণ শৌর্য বীর্য, করেন তিনি সর্বকার্য, তিনি প্রাণময়। তিনি বৃক্ষ তৃণলতা, সর্বজীবের প্রাণদাতা। তিনি মোর পিতা মাতা, তিনি প্রেমময়। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। তিনি মোর প্রাণবায়ু, অক্ষয় পরমায়ু। আমার চলার পথে তিনি ধ্রুব তারা, তাহার অমৃতবাণী দিবানিশি কানে শুনি। তাহারি কৃপাতে কভু হই না দিশেহারা। তিনি মোর রামচন্দ্র, তিনি কৃষ্ণ গৌরচন্দ্র। ওই শ্রীরামকৃষ্ণ মন্ত্রে গড়া আমার হৃদয়।
তিনি শিব, তিনি কালী, তিনি আমার বনমালী। সর্বদেব দেবী মাঝে তাহারি উদয়। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। প্রতি অণু পরমাণু শ্রীরামকৃষ্ণ পদ রেণু। সে পরশমণিতে দেখি সবই জ্যোতিময়। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। আমি ভাবনয়নে দেখি সবই শ্রীরামকৃষ্ণময়। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।